দুই হাজার পঁচিশ ঈদের জন্য এই আসল জামদানি শাড়ি আমরা বানাইছি, অরিজিনাল চৌরাশি কাউন্ট। আমাদের শাড়িতে দেড় হাত খালি, পুরাটাই অল ওভার কাজ করা শাড়িতে। এটা হইলো বসন্তের শাড়ি, এটা অল ওভার কাজ, খুব সুন্দর চিকুন সুতা। এটা আমাদের কাছ থেকে শাড়ি কিনলে ইনশাল্লাহ কখনোই ঠকবেন না। আমরা বাড়িতে বানাই, বাড়ি থেকেই বিক্রি করি, বডিতে কাজ করা। এটা আমাদের কোনো শোরুম নাই, সেই জন্য আমাদের খরচ কম, আমরা কম দামে বিক্রি করতে পারি।
কত দাম পড়বে?
আমরা হচ্ছি মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে পাইকারি শাড়ি নিয়ে অনেকে দোকানে বিক্রি করে, home delivery, cash home delivery. আপনারা এখানে আইসা দেখা খরিদ করতে পারেন। ব্যবসা হচ্ছে এটি হালাল এবং সুন্নত।
ব্যবসা।
ব্যবসা আমার সাথে কইরা দেখেন, ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। ইনশাল্লাহ কারোর আমি ধোকা দিব না এবং ব্যবসা সলিড রাখার চেষ্টা করব। হালাল ব্যবসাটাকে আমরা কখনোই হারামের দিকে নিব না ইনশাল্লাহ। এটা আমাদের বাপদাদারাও এই ব্যবসা করছে, এখন আমি ধরছি এবং আমার ছেলেও করবে। এটা শাড়ি দেখা পছন্দ করে তারপরে নেবেন, যাচাই কইরা যদি দেখেন অন্য জায়গার থেকে রেট কম আছে, তখন আমার কাছ থেকে নেবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আসল জামদানি মানেই হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, দক্ষিণ রূপসী গ্রাম। আমরা রয়েছি মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন মনীষা জামদানি হাউজে। প্রিয় দর্শক, আমাদের সাথে রয়েছেন মনীষা জামদানি হাউজের যিনি মালিক, তিনি আকবর ভাই। আকবর ভাইয়ের সাথে কথা বলবো। আসছে দুই হাজার পঁচিশ ঈদ, ঈদকে কেন্দ্র করে বিভিন্ন রকম আসল জামদানি বানিয়েছেন আকবর ভাই, আমরা সেগুলোই দেখব, আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আকবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সো প্রথমেই আমরা একটি শাড়ি দেখছি, বেশ সুন্দর। এটা কত কাউন্টে করেছেন ভাই?
এটা হইলো চৌরাশি কাউন্ট।
চৌরাশি কাউন্টের আসল জামদানি। এটা যদি কেউ নিতে চায় আপনাদের থেকে কত দাম নেবেন?
এই শাড়িটা যদি আমাদের কাছ থেকে কেউ নেয়, এই শাড়িটার দাম রাখা হবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজারই না কিছু কমবে?
যদি আসে, বাসায় আসে, তাইলে হয়তো আরেকটু কিছু কম হবে।
আচ্ছা, কত কাউন্টে করা এটা?
এটা হলো চৌরাশি কাউন্ট, অরিজিনাল চৌরাশি কাউন্ট।
অরিজিনাল চুরাশি কাউন্ট। কাজ কয় হাত আছে, খালি কতটুকু?
এই শাড়ি পুরা বারো হাত, কাজ আছে দশ হাত, ফাঁকা আছে দুই হাত।
এর পরে যে শাড়িটা দেখছি এটা তো বাসন্তী কালার, বসন্তকাল চলছে, খুব সুন্দর লাগছে, বাঘের পাড়া ফুল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাসন্তী কালার বসন্তের শাড়িটা কত চাচ্ছেন?
এই শাড়িটার দাম হবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার ফিক্সড।
জি
আর কোনো দামাদামি আছে না কিছু কমবে?
আছে, বাসায় আসলে হয়তো কিছু কম হবে।
কিছু কমাই দিবেন, সেটা কতটুকু কমাবেন আমাকে একটু বলেন।
জি জি, এটা সাড়ে তেরো হাজার টাকা রাখা যাইব।
প্রিয় দর্শক, আমাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ইউটিউব দেখে স্ক্রিনশট নিয়ে আসলেই পাঁচশো টাকা কমে পাচ্ছেন। আর ফলস টার্সেল পিকু কিন্তু ফ্রি পাচ্ছেন। আপনারা যদি এখনই অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারিটাও ফ্রি পাবেন, ফ্রিতে আপনার বাড়িতে পৌঁছে যাবে শাড়িটি। চলুন আমরা পরের শাড়িটা দেখাই। এখানে কিন্তু আরো গর্জিয়াস সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এই যে দেখুন, এটা আরো গর্জিয়াস। এই শাড়িটা দেখলে আরো সুন্দর, এটা দেখলে আরো সুন্দর। এখানে সুন্দর শাড়ির অভাব নাই, শুধু অভাব হচ্ছে ক্রেতার। ক্রেতা আসলেই নিয়ে নিতে পারবেন আপনারা পছন্দ করে, আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে শাড়িগুলো। এই শাড়িটা কত কাউন্টের আকবর ভাই?
এইটাও চৌরাশি কাউন্ট।
চুরাশি কাউন্টের এই শাড়িটা কত দামে বিক্রি হচ্ছে?
এই শাড়িটা হবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, এটা কাজ আছে দশ হাত, পুরা দশ হাত কাজ।
কাজ আছে কয় হাত? তার মানে পুরোটাই কাজ।
হ্যাঁ, পুরা পুরাটাই কাজ।
আচ্ছা চলুন আমরা ধাপে ধাপে দেখাই। আমরা এরপরে যে শাড়িটা দেখছি এটা তো মারাত্মক সুন্দর। এটা কি কাজের?
এটা হইলো জরি, তিন কালার জরি।
তিন কালার জড়ি দিয়ে করেছেন।
জি
আঁচলটা তো মারাত্মক করেছেন, একদম গর্জিয়াস কাজ।
জি জি, হ্যাঁ,
এটা কি দুই হাজার পঁচিশ ঈদের শাড়ি নাকি?
এটা দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল শাড়ি। এটা
নিউ মডেল। কত দাম এটা?
এটার দাম হবে আঠারো হাজার পাঁচশো টাকা।
একটু কমায় টমায় বললেন, কারণ দর্শক বন্ধুরা তো আমাদের ইউটিউব দেখে, তারা যেন কিনতে পারে। তো এই শাড়িটার কাউন্ট হচ্ছে
এটাও চৌরাশি কাউন্ট।
চুরাশি কাউন্ট।
জি, এটা খালি জায়গা হইল দেড় হাত।
খালি জায়গা কতটুকু থাকবে? দেড় হাত। আমরা একটু দেখাই তো, প্রত্যেকটা শাড়ি তো আর আসলে খালি জায়গা দেখাইতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও।
জি, এই যে, এই যে দেড় হাত, দেড় হাত খালি, এই যে
প্রিয় দর্শক দেখুন, দেড় হাতেরও কম রয়েছে, এতটুকু খালি জায়গা।
বাস এতটুকু খালি।
আমরা এরপরের শাড়িটা যেটা দেখছি এটা আরো সুন্দর। প্রিয় দর্শক, এটাও কিন্তু চাইলে আপনি কিনতে পারেন। মানে আজকে যে শাড়িগুলো আমরা দেখছি বা দেখাচ্ছি একটার চেয়ে আরেকটা আরো সুন্দর প্রিয় দর্শক, আর ইউনিকও বটে। আপনারাও দেখছেন, আপনারা যারা রেগুলার আমাদের ইউটিউব দেখেন তারা তো জানেনই যে আসলে সত্যি বলছি কিনা, ইউনিক কিনা, সেটি আপনারা নিজেরাও দেখে নিচ্ছেন। এই শাড়িটা কত দামে নিতে পারবে দর্শক বন্ধুরা?
এই শাড়িটা হবে তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কত কাউন্টে করেছেন ভাই?
এটাও চৌরাশি কাউন্ট, একদম চিকন সুতা এটা।
চৌরাশি কাউন্ট, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, খালি জায়গা কতটুকু আছে?
জি, এটাও খালি জায়গা আছে দুই হাতের থেকে কম, দেড় হাত।
দুই হাত, দুই হাতেরও কম রয়েছে। চলুন আমরা পরের শাড়িটা দেখাই।
হ্যাঁ, এই যে দুই হাতেরও কম।
এখানে দেখছি একটা গ্রিন শাড়ি, এটাও সুন্দর কাজ। মানে আজকে যে শাড়িগুলো দেখানো হচ্ছে এগুলো ইউনিক, একদম সুপার ইউনিক।
প্রত্যেকটা শাড়ি ইউনিক।
এটা কত দাম পড়বে ভাই?
এটা হবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। কালারের কম্বিনেশন দেখুন, দেখলেই ভালো লেগে যাবে এমন একটি ব্যাপার।
দাম পড়ে যাচ্ছে কত?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। কাউন্ট হচ্ছে
কাউন্ট চৌরাশি কাউন্ট।
চৌরাশি কাউন্টের জামদানি।
জি
চলুন দেখি আমরা দেখাই আরো ধাপে ধাপে আসল জামদানি। আমরা রয়েছি মনীষা জামদানি হাউসে। আকবর ভাই, এখন যেটা দেখছি এটা তো একটা ভাইরাল শাড়ি, বিদ্যা সিনহা মিম যে পরেছিল ওই শাড়িটাই, এটা অন্য কালারের।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে একটা কম দামি হয় আর একটা হয় বেশি দামি। এটা কত দাম?
এইটার দাম হবে তেরো হাজার পাঁচশো টাকা।
বুঝতে পেরেছি, এটা হচ্ছে বেশি দামিটা, তার মানে এটা হচ্ছে চিকন সুতার শাড়ি।
জি, চিকুন সুতা, এইটাও চৌরাশি কাউন্ট।
কত কাউন্ট এটা? চৌরাশি কাউন্টের শাড়ি।
জি,
প্রিয় দর্শক, ম্যাক্সিমাম শাড়ি কিন্তু এখানে চৌরাশি কাউন্ট শাড়ি, দর্শক দেখতে পাচ্ছেন। তো দাম নেওয়া হচ্ছে অনলি
এটা তেরো হাজার।
তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, আমরা চলুন পরের শাড়িটা দেখাই। এখানে ধাপে ধাপে সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হোয়াইট চলে এসেছে, সাদার উপরে বিভিন্ন কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। অনেকে আপনারা ডিরেক্ট সুতার উপরে সুতার কাজের শাড়ি চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এই শাড়িটি। আসল জামদানি শাড়ির ভিডিও দেখছেন। দামটা পড়ে যাচ্ছে কত এটা ভাই?
বারো হাজার টাকা।
এটা বারো হাজারে কিনতে পারবেন। কাউন্ট কত? সুতার কাউন্ট কত ভাই?
সুতার কাউন্ট চৌরাশি।
চৌরাশি কাউন্ট সুতায় করা। আর খালি জায়গা কতটুকু থাকবে এটা?
এটা খালি জায়গা দুই হাত।
দুই হাত মাত্র খালি। চলুন আমরা পরের শাড়িটি দেখি ধাপে ধাপে। এই যে এর নিচে যেটা রয়েছে এই শাড়িটা দেখাই। এটা কি ধানের ছড়া নাকি ভাই?
জি, ধানের সরাই।
ধানের ছড়ার মধ্যে আবার দেখুন এটা একটু ইউনিক করা হয়েছে, তিন কালার সুতায় করা হয়েছে, প্লাস হচ্ছে যে তিনটি ডিজাইনই করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে শাড়িটা আমরা দেখছি, কালার কম্বিনেশন খুব সুন্দর, আঁচলটাও রয়েছে তেমনি সুন্দর। দামটা কত পড়ে যাচ্ছে এটা?
এটা হবে আঠারো হাজার পাঁচশো টাকা।
এইটা আঠারো হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন প্রিয় দর্শক। আর অল ওভার কাজ।
এটা অল ওভার কাজ, ফুল শাড়িতে কাজ। এটা এটা দেড় হাত খালি।
সুতার কাউন্ট কত ভাই?
এটা হইলো চৌরাশি কাউন্ট।
চৌরাশি কাউন্ট, অরিজিনাল চৌরাশি।
এটা এই যে দেড় হাত খালি, দেড় হাতের তো কম খালি এটা। এই যে
এক হাতের একটু বেশি খালি জায়গা রয়েছে আর পুরোটাতেই কাজ।
পুরা শাড়িতে অল ওভার কাজ।
আচ্ছা, এরপরে যে শাড়িটা চলে আসছে এখানে, এটা কত দাম পড়বে?
এটা হবে চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার। তবে যে শাড়িগুলো দেখছেন আজকে এগুলো সুপার ইউনিক, ইউনিক, আর পুরো বডিতে কাজ রয়েছে।
ফুল বডিতে কাজ করা এগুলা।
আমরা দেখাই আরো ধাপে ধাপে। গোল্ডেন কালার শাড়িটা আপনার থেকে কিনলে কত দামে কিনতে পারবে?
এটা হবে চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজারে কেনা যাবে এই গোল্ডেন কালার শাড়িটা। গোল্ডেন কালার শাড়িটা কিন্তু খুবই সুন্দর প্রিয় দর্শক, দেখুন কতটা সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যেমন আঁচলে কাজ তেমন বডিতে কাজ। আমরা দেখাই আরো শাড়ি। এরপরে চলে আসছে আরেকটি শাড়ি। কিন্তু একটা জিনিস দেখছি, আপনার শাড়িগুলোর কিন্তু আঁচলের কাজটা একদম খুব কাছাকাছি, সেম টু সেম করা হয়েছে ম্যাক্সিমাম শাড়িতেই। আর এখানে রয়েছে বডিতে কাজটা একদম পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই শাড়িটা কত দামে কিনতে পারবে?
এই শাড়িটা হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা চোদ্দ হাজার পাঁচশো। এটার কাউন্ট কত?
এটার কাউন্ট চৌরাশি কাউন্ট।
আপনার যে শাড়িগুলো দেখছি খুব ইউনিক, আর কাজ বোধহয় বেশি নাকি বডিতে?
এই বডিতে কাজ বেশি এগুলা প্রত্যেকটা।
বডিতে কাজ বেশি রয়েছে, যে কারণে দাম আর জামদানি, আর জামদানি শাড়ির আসলে ডিপেন্ড করে দামটা হচ্ছে কাজের উপরে।
হ্যাঁ, এবং খালি দেড় হাত। খালি জায়গা দেড় হাত,
কাজ
ডিজাইনের উপরে ডিপেন্ড করে।
কাজ যেটাতে বেশি দাম সেটা বেশি, কাজ যেটা কম দাম সেটা কম। এখানে দেখছি টসটসে লাল বা সিঁদুর লাল, এটার দাম কত পড়বে আকবর ভাই?
এটার দাম হবে বারো হাজার পাঁচশো টাকা।
এই শাড়িটা যদি আপনি আকবর ভাই থেকে কিনতে চান মনীষা জামদানি হাউস থেকে বারো হাজার পাঁচশোতে কিনতে পারবেন। কিন্তু এটা দেখুন, এটাতে কিন্তু ঘন কাজ রয়েছে, তারপরে এটা কিন্তু দামটা কমিয়ে দেওয়া হচ্ছে, কারণ কি এটাতে খরচ কম পড়েছে। প্রিয় দর্শক, যেটাতে খরচ বেশি হয় সেটার কিন্তু দামটাও একটু বেড়ে যায়। সো আমরা দেখবো আরো, আমরা আরো শাড়ি দেখাইতে চাই। এটা আবার ইউনিক, এই যে নিচের শাড়িটা, নিচের শাড়িটা যেমন কালার তেমন কালারের কম্বিনেশন। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, গোল্ডেন জরি সুতা যে পরিমাণে ব্যবহার করা হয়েছে তেমনি ব্যবহার করা হয়েছে ম্যাচিং সুতা। তো সো এইটা কত কাউন্টে করেছেন আকবর ভাই?
এটা হইলো একশো কাউন্ট।
একশো কাউন্ট।
জি,
একশো কাউন্টের জামদানিটা কত দাম পড়বে?
এটার দাম হবে বত্রিশ হাজার টাকা।
প্রিয় দর্শক, এমন একটি শাড়ি আপনি এখান থেকে কিনতে হলে বত্রিশ হাজারে কিনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, কিছু কমবে না।
এইটা কিন্তু এটা বাসায় আসলে কিছু কম হবে, কিন্তু এগুলা বিক্রি হয় ঢাকাতে চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা। এটা যে কোনো দোকান থেকে নেন চল্লিশ হাজারের উপরে লাগবো।
চলুন আমরা চল্লিশ হাজারের উপরে লেগে যাবে।
জি,
তো চলুন আমরা আরো দেখি, দেখাই ধাপে ধাপে। এই শাড়িটা কত দামে কিনতে পারবে আকবর ভাই?
এটা হবে বিশ হাজার টাকা।
বিশ হাজার। এটা কত কাউন্ট?
এটাও একশো কাউন্ট,
একশো কাউন্ট। এটা বিশ হাজারে কিনতে পারবেন। কাজটা দেখুন, স্পেশাল কাজ, পুরো বডিতে কাজ রয়েছে।
ফুল বডিতে কাজ।
খালি জায়গা কতটুকু আছে এটাতে?
এটা খালি জায়গা আছে দেড় হাত,
দেড় হাত খালি হবে, আর পুরো শাড়িতেই কাজ।
এই যে দেড় হাত খালি।
এই যে দেখুন, দেড় হাত খালি, পুরোটাই কাজ, মাল্টি কালার সুতায় কাজ করা সাদার মধ্যে। সো এটা কি ফুল, এটা কি নাম?
এটার নাম হইল বদনা ফুল।
বদনা ফুল, আপনাদের তাঁতিদের ভাষায় বলা হয় বদনা ফুল। এটার দাম কত?
এটার দাম হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এটার দাম পড়ে যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। কিন্তু শাড়িটা কিন্তু দেখার মতো। প্রিয় দর্শক দেখুন কতটা সুন্দর, এই যে দেখাচ্ছি, পুরো বডিতেই কিন্তু কাজ রয়েছে শাড়ির।
ফুল বডিতে কাজ।
সো আমরা এটার পরে কোন শাড়িটা দেখাচ্ছি?
এটা হইলো গুড্ডি ফুল, এটা নতুন ডিজাইন করা হয়েছে, গুড্ডি ফুল, কালার খুব সুন্দর।
আচ্ছা, এটা কত কাউন্ট সুতায় করছেন?
এটা চৌরাশি কাউন্টের,
দাম কত নিচ্ছেন এটা?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। খালি জায়গা কতটুকু থাকবে এটা?
এটা খালি জায়গা দেড় হাত,
দেড় হাত খালি আর পুরোটাই কাজ। প্রিয় দর্শক দেখুন, গুড্ডি ফুলের আসল জামদানি দেখছেন, ঢাকাইয়া জামদানি।
দেড় হাত খালি, দেড় হাত খালি, দেড় হাত।
আমরা রয়েছি তাঁতিবাড়িতে। মগজ ফুলের শাড়ি তো একটা ভাইরাল শাড়ি, এটা তো সবসময় প্রচুর বিক্রি হয়। আমরা যে মগজ ফুল যেটা দেখছি ভাইরাল শাড়ি, এটা কত দাম পড়বে ভাই?
এটা আমরা বিক্রি করছি চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো। এখন এটা আমরা দাম কমায় রাখবো তেরো হাজার টাকা।
এটা দর্শক আপনারা কিনলে তেরো হাজার কিনতে পারবেন। মগজ ফুলের মধ্যেও কিন্তু কাজ কম বেশি আছে, এটাতে কিন্তু ঘন কাজ, হ্যাঁ অল বডিতে কাজ, প্লাস হচ্ছে পারও কিন্তু ডাবল পার, সেটা কিন্তু দেখে কিনবেন।
এটা অল বডিতে কাজ করা এটা। হ্যাঁ, পাড় ডাবল, একবারে অল ওভার কাজ, ফুল বডিতে কাজ। এটা
আচ্ছা, নেক্সট আমরা দেখি আরেকটি শাড়ি, এই যে রয়েছে
এটা হইলো নতুন ডিজাইন করছে এটা, এটাকে বলা হয় মাক্কু ডিজাইন।
মাক্কু ডিজাইন, মানে যেটা দিয়ে শাড়ি বোনা হয়।
জি জি, মানে জামদানি শাড়ি যেই মাক্কু দিয়া বানানো হয় ওই মাক্কুর ডিজাইন হইলো এটা।
দেখতে তো বেশ ভালো লাগছে, অন্যরকম লাগছে একটা।
জি জি,
এটা কত নিচ্ছেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্ট সুতায় করা?
এটা একশো কাউন্ট সুতায় করা।
একশো কাউন্ট, মিহি সুতা।
জি, এটা খালি জায়গা দেড় হাত।
খালি জায়গা কতটুকু আছে? দেড় হাত খালি, পুরোটাই কাজ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আকবর ভাই সুন্দর মতো দেখিয়ে দিচ্ছেন।
এই যে এটা আঁচলও বড়, আঁচল বড়, একশো কাউন্ট সুতা।
আঁচলও বড় রয়েছে।
এটা
আচ্ছা, দাম পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা এটা।
আমরা এর পরের শাড়িটা দেখতে চাই। পরের শাড়িটা আরো ঘন কাজের, চলুন সেটা দেখি। এই মুহূর্তে যে শাড়িটা দেখছি এটা তো খুব ঘন কাজের।
জি জি, এটা পড়বে বিশ হাজার টাকা।
কত দাম এটা? বিশ হাজার।
জি, এটা এমনি ঢাকাতে যে কোনো দোকানে যাবেন এটা পঁচিশ হাজার, আঠাশ হাজার, এখান থেকে নিলে বিশ হাজার টাকা।
যেমন গুড় যেমন গুড় তেমন মিষ্টি, যেমন গুড় তেমন মিষ্টি। দর্শক দেখতে পাচ্ছেন খুব ঘন কাজের। কত কাউন্টে করা এটা?
এটা একশো কাউন্ট, একদম চিকন সুতা।
কাজ কয় হাত, খালি কতটুকু আছে?
এটা খালি আছে দেড় হাত,
একশো কাউন্ট সুতায় করা, এই দেড় হাত খালি।
এই যে দেড় হাত, দেড় হাতের থেকে কম।
আচ্ছা, আমরা আরেকটি শাড়ি দেখছি নিচে মাক্কু ডিজাইনের।
এই যে খালি এই যে এতটুকু। এটাও একশো কাউন্টের।
এটার দাম কত নিচ্ছেন? ওইটার এগুলো আঠারো হাজার পাঁচশো করে মাক্কু ডিজাইনের যে শাড়িগুলো, তবে দেখতে অনেক সুন্দর।
এটা আঠারো হাজার পাঁচশো। হুম,
প্রিয় দর্শক দেখুন আসলে কত সুন্দর।
এটা নতুন ডিজাইন করা হয়েছে। এটার নাম হচ্ছে মেড্ডা ফুল।
ম্যাড্ডা ফুল দর্শক দেখছেন, আর বড় বড় করে আঁচলে সুরমাদানি করা হয়েছে, কিন্তু আঁচলটা দেখুন হাইসাটাও কমাই দিয়ে কাজ বাড়াই দেওয়া হয়েছে। এটার দাম কত নিচ্ছেন?
এটার দাম হইলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। কত কাউন্টে করা?
এটা একশো কাউন্টের।
একশো কাউন্টের জামদানি আঠারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন,
এটা কিন্তু একবারে ফুল বডিতে সেম কাজ, কোনো ফাঁকা নাই এইখানে, ফুল বডিতে সেম কাজ করা এটা।
একদম পেটানো কাজ। আচ্ছা, এরপরে যে শাড়িটি রয়েছে এটা কালারের যে কম্বিনেশন, এবং দেখুন একটি শাড়ির মাঝখানে কাজ করা হয়েছে বাহারি রঙের, বাহারি ভাবে কাজ করে দেওয়া হয়েছে, আপনারা দেখছেন। এই শাড়িটা কত দাম পড়বে?
এই শাড়িটার দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার। এটা কত কাউন্টে করা?
এটাও একশো কাউন্টের,
এটাও একশো কাউন্টের শাড়ি, একুশ হাজার টাকা কিনতে পারবেন।
ফুল বডিতে কাজ।
আমরা এবার দেখছি বক্স ডিজাইন মনে হচ্ছে, এটা কত দাম পড়ে যাচ্ছে?
হ্যাঁ, এটা পড়বে সাড়ে বারো হাজার টাকা।
এটা আবার সাড়ে বারো হাজারে কিনতে পারবেন। দেখুন এটাতেও কিন্তু ঘন কাজ, তবে ইউনিক ডিজাইনগুলো করতে সময় লাগে বেশি, যে কারণে দাম পড়ে যায় বেশি।
হ্যাঁ, ফুল বডিতে কাজ এটা। জি, এটাও পড়বে এই দামই সাড়ে বারো হাজার টাকা।
এটাও সাড়ে বারো হাজার। এগুলো কত কাউন্টে করা?
এটা হইলো চৌরাশি কাউন্ট,
এটাও ঘন কাজের। এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটা হইলো একশো কাউন্টের।
এটা একশো কাউন্ট।
জি, এটার দাম এই বা এই যে ঢাকাতে যে কোনো দোকানে এগুলা বিক্রি করে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার।
দাম কত পড়ে যাচ্ছে? আপনার আপনারা কত নিচ্ছেন?
আর আমার কাছ থেকে নিলে এটার দাম হবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তবে কাজ আছে পুরো।
ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ। এটা একশো কাউন্ট সুতা,
আচ্ছা আচ্ছা, মনীষা জামদানি হাউস থেকে কিনলে আপনারা পাচ্ছেন কত দামে?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, একশো কাউন্ট সুতায় তৈরি। আর এখানে যে শাড়িগুলো রয়েছে এগুলো প্রত্যেকটাই কিন্তু একশো কাউন্টের। এই যে দেখুন, এগুলো সব একশো কাউন্টের শাড়ি। অলিভ কালার না?
হ্যাঁ হ্যাঁ,
অলিভ কালার এটা কত?
এটা হবে আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার।
জি, এটাও একশো কাউন্টের।
এটাও কি একশো কাউন্টের? এটাও একশো কাউন্ট সুতায় করা। আর এটাতে খালি জায়গা কতটুকু আছে?
এটাতে খালি জায়গা আছে দেড় হাত।
দেড় হাত খালি, আর পুরোটা শাড়ি জুড়ে কাজ রয়েছে।
জি, পুরো শাড়িতে অল ওভার কাজ, দেড় হাত খালি। এই যে
এই দেখুন, দেড় হাত খালি। এই শাড়িটা যেটা রয়েছে আপনি যেটি দেখাচ্ছেন, এটার দাম কত নিচ্ছেন? এটা তো ডিজাইনটা ইউনিক।
এটা ফুল বডিতে কাজ করা, এটা এইটার দাম পড়বে তেত্রিশ হাজার টাকা।
কত দাম পড়বে? এই শাড়িটা যদি কিনতে চান এটা তেত্রিশ হাজারে কিনতে হবে কোন রকম।
এবং এটা ঢাকার থেকে কিনলে কমসে কম পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার চাইবো এরা।
এটা একটা দেখিয়েছিলাম না, এটা অন্য কালার দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অন্য কালার ছিল, এটা আরেক কালার।
এটা কত নিচ্ছেন?
এবং এটা যে কোনো কালারের মধ্যে আছেন দেওয়া যাইব।
দাম কত পড়বে?
এটা পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজারে কিনতে পারবেন এমন একটি সুন্দর শাড়ি। এটার কাউন্ট হচ্ছে,
এটা চৌরাশি কাউন্ট, সুন্দর কাজ এটা।
হ্যাঁ দেখতে অনেক সুন্দর, কাজটাও দেখুন খুব এক্সেপশন।
হ্যাঁ,
দাম কত এটা?
এটা পড়বে তিরিশ হাজার টাকা।
এটা কিনতে পারবেন আপনারা তিরিশ হাজারে। দর্শক এই যে দেখুন, এই শাড়িটা কিনতে পারবেন একশো কাউন্টের তিরিশ হাজার।
এটা একশো কাউন্টের, সুতার কাউন্ট একশো এটা। জি, এটা অল বডিতে কাজ, অল বডিতে কাজ, এটা
আমরা একই রকম কাজ, একদম ঘন কাজ।
পুরা বডিতে গণ কাজ এগুলা।
আমরা পিছন দিকে দেখতে পাচ্ছি অসংখ্য শাড়ি কিন্তু হ্যাং করা রয়েছে। আচ্ছা আকবর ভাই, এই সাইডের যে শাড়িটা রয়েছে একদম সর্বশেষ, এইটা কত দাম পড়বে?
এই শাড়িটার দাম হবে নয় হাজার পাঁচশো টাকা।
কত কাউন্ট সুতায় করা?
এটা চৌরাশি কাউন্ট।
আর এটার পরে যেটা রয়েছে
এটা হবে বারো হাজার টাকা।
বারো হাজার, কত কাউন্টের?
এটাও চৌরাশি কাউন্ট।
আর এটার পরে যেটা রয়েছে,
এটা হইলো লাল, এটা আট হাজার টাকা।
আর ওই যে ব্লু কালারের যেটা দেখছি
ব্লু কালার যেটা, এটা হইলো দশ হাজার টাকা।
দশ হাজার।
জি
এইভাবে রয়েছে। আপনার ওইদিকে একটা পানি পানি কালার, অ্যাশ কালার, সুরমা কালার, কত এটা?
হ্যাঁ, এই যে এটা অ্যাশ কালার, এটা হইলো ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার।
জি,
আমরা এই মুহূর্তে যে শাড়িটা দেখছি এটা কত কাউন্ট সুতায় করেছেন আকবর ভাই?
এটা চৌরাশি কাউন্ট, এটা চোদ্দ হাজার টাকা।
দাম কত? চোদ্দ হাজার।
জি, এটা চৌরাশি কাউন্ট,
সুতার কাউন্ট কত এটা? চুরাশি কাউন্ট সুতায় করা হচ্ছে এমন একটি শাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এটা চুরাশি কাউন্ট সুতায় করা, দাম পড়বে অনলি চোদ্দ হাজার। এই যে দেখুন,
দেড় হাজার থেকে কম। এই যে এক হাতের একটু বেশি।
আমরা এটা এটার পরে যেটা দেখছি এটা তো জাল কাজের মনে হচ্ছে, কিন্তু কিন্তু খুব সুন্দর, এটা অন্যরকম জাল কাজ।
হ্যাঁ জি, এটা জাল, নিমপাত জাল। জি,
কত দাম নিচ্ছেন এটা?
এগারো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্টে করা?
এটাও চৌরাশি কাউন্ট।
আচ্ছা আকবর ভাই, আমরা মনে হয় আমাদের ভিডিওর শেষের দিকে চলে এসেছি নাকি? না আরো দেখবো।
জি জি,
এখান দিয়ে কিন্তু আরো অনেক শাড়ি রয়েছে,
হ্যাঁ, এইখানে আছে আরো অনেকগুলা শাড়ি আছে এইখানে।
এই পাশেও রয়েছে, আর লকারে তো শাড়ি আছেই।
হুম,
আকবর ভাই, আমাদেরকে রীতিমতো বলবেন যে আপনার এখান থেকে যদি কেউ শাড়ি কিনতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ হবে কি করে, আপনাকে কিভাবে পাবে, আপনার বাড়িতে কিভাবে সহজে আসতে পারবে, একটু বলবেন।
আমাদের বাড়ি হইল দক্ষিণ রূপসী মসজিদ ঘাট, স্টাফ কোয়ার্টার আছে আমাদের বাড়ির পাশে, ডেমরা স্টাফ কোয়ার্টার।
আচ্ছা
এইখান দিয়ে আসলে জলদি আসতে পারবেন। ঢাকায় থেকে আসলে এই বনশ্রী দিয়া স্টাফ কোয়ার্টার দিয়ে আসলে আসা যায়। আমার নাম মোহাম্মদ আলী আকবর, দক্ষিণ রূপসী মসজিদ ঘাট, এবং নাম্বার দেওয়া আছে, ফোন করবেন ইনশাল্লাহ। নাম্বার খোলা থাকে সব সময়
আচ্ছা আচ্ছা। তো আকবর ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।